বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। মানছে না মন খানি, ঝলসে যাব আমি, মিছে মিছে কেন। তো বন্ধুরা সবাই চলে চলে এসো, আমি লাইভে চলে এসেছি। আজকে অনেক বৃষ্টি হলো, সেজন্য রিলস বানাতে পারিনি। রিলস করতে গিয়ে মানে শর্ট ভিডিও বানাতে গিয়ে আজ অনেক দেরি হলো। তাছাড়া কারেন্টও ছিল না, অল্প সময়ক্ষণ কারেন্ট ছিল, মানে দশ মিনিট মনে, তাতেই চার্জ করে তোমাদের সামনে চলে এলাম লাইভে। তো বন্ধুরা চলে এসো ঝটপট, তোমাদের সঙ্গে গল্প করব বলে এলাম, এসো সবাই। বারবার এই গানটা ট্রেন্ডিংয়ে চলছে তো সেই জন্য আমি একটু গেয়ে ফেললাম, ধরে রাখতে পারলাম না নিজেকে। জানি অনেকেরই মোবাইলে চার্জ নেই, বাট আমারও ছিল না। তো চলে এসো, কাদের কাদের গল্প করতে ইচ্ছে হচ্ছে। আমি শিখা, আমি শিখা সরকার, আমার চ্যানেলের নাম S OFFICIALS. তো বন্ধুরা আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখে নেবে, আর তোমরা কেমন আছে জানাবে কেমন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা বলবে কমেন্টে, আমি ঠিক শুধরে নেব, কারণ তোমরাই তো সব, তাই না? কেউ আসেনি এখনো, দু মিনিট হয়ে গেল। আসলে আমার একটা সময় নেই, আমি বলেছিলাম তিনটে থেকে চারটের মধ্যে আসবো, কি করব বলো, বৃষ্টি সারাদিন, এত বৃষ্টি, সময় পাচ্ছি না, চার্জও নেই ফোনে, ওই জন্য আসতে পারিনি। এখন পুরো পাঁচটা, পাঁচটা পাঁচ দশ এরকম হবে, দেখে নি একবার। হ্যাঁ পাঁচটা সাত বাজছে।
live চলছে।
হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বৃষ্টির দিনে আজকে কাজ নেই, বাট আজকে মানে কারেন্টও নেই, চার্জ ছিল না, ওই জন্য লাইভে আসতে পারিনি। এত অন্ধকার চারিদিকে, এখন কারেন্টও নেই, দেখো কি অন্ধকার লাগছে, ছবি ভালো আসছে না। পাঁচটা পার হয়ে গেছে, আমি তিনটে থেকে চারটের মধ্যে লাইভে আসি, তো আজকে আসতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না। জানি কারা কারা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। যারা আমার লাইভে এখন আপাতত আছো তারা দেখো ফোনের ডান দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, তাহলে লাইক অপশন চলে আসবে, লাইক করে দাও প্লিজ। কমেন্ট করো, কমেন্ট করলে তবেই তো গল্প করে মজা, তাই না? না হলে আমি একা চুপচাপ বকে যাবো, কি বলবো। তো অন্ধকার লাগছে, বুঝতে পারছি না। হাই কি অপশনে। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। গানটা আমার খুব ভালো লাগছে।
বন্ধুরা, যারা আমার লাইভ দেখছো, আমার লাইভের সঙ্গে জয়েন হয়ে আছো, তারা ডান দিকে দেখো থ্রি ডট আছে ফোনের ডান দিকে, তোমাদের ফোনের ডান দিকে, সেখানে ক্লিক করো, তাহলেই লাইক অপশন আসবে, সেখানে লাইক করে দাও প্লিজ। আর তোমরা আছো তো কয়েকজন, তাহলে কমেন্ট করো, গল্প করি তোমাদের সঙ্গে, গল্পতে গল্প করতে আড্ডা দিতে চলে এসেছি বন্ধুরা, সবাই চলে এসো। Thank you, thank you so much like করার জন্য। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাও প্লিজ। দেখো ফোনের ডান দিকে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করে লাইক অপশন আসবে, লাইক করে দাও প্লিজ। একজন বন্ধু করেছে, আমার খুব ভালো লাগছে যে আমার কথাটা রেখেছো। কমেন্ট করো। আমি কি করব, চুপচাপ বসে আছি, কি বলবো বলো, কেউ যদি তোমরা কমেন্ট না করো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো তো? আমি ভালো আছি। বৃষ্টির দিনে কেমন লাগছে বলো? হ্যাঁ, আমার কিন্তু সবই ভালো লাগছে। বাড়ি থেকে বেরোতে পারছি না, এটা আমি সচরাচর বাড়ি থেকে সেরকম বেরোই না। তো যেমন রোদ, এত রোদ সহ্য করা যায় না, তেমন দিনের পর দিন বৃষ্টিও কিন্তু সহ্য করা যায় না। তো দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, অসুবিধে নেই, ভালোই লাগছে। এত যা গরম পড়েছিল।
তো কারেন্ট থাকছে না, এটাই একটা সমস্যার ব্যাপার। কারণ কারেন্ট থাকলে আমি আরও আগে লাইভে আসতাম, চার্জ না ফোনে, সেই জন্য ছোট ভিডিওগুলো করতে হচ্ছিলো, শর্টস দিচ্ছিলাম আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম S OFFICIALS. বন্ধুরা তোমরা ক্লিক করে দেখে নেবে আমার ভিডিওগুলো, যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। ভালো হলেও বলবে আর ভালো না হলেও বলবে, তাহলে আমি আমাকে শুধরে নেবো, কেমন? আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক অনেক ভালো থাকো বন্ধুরা। আমি আবারও বলবো, আজকে আরেকজন লাইক করেছে, thank you, thank you so much যে লাইক করলে। দুজন লাইক করলো, দুজন বন্ধু, তার মানে দুজন বন্ধু আমাকে এখানে পছন্দ করে, আমি বুঝতে পারছি। লাইকটা যদি কেউ করতে না পারো, আমি জানি সবাই পারো, তো আমি আর একবারও বলে দিচ্ছি, তোমাদের ফোনে ডান দিকে যাও, থ্রি ডট আছে, সেখানে ক্লিক করো। ক্লিক করে দেখো লাইক অপশন আসবে, সেখানে লাইক করে দাও, প্লিজ প্লিজ লাইক করে দাও বন্ধুরা। অনেকেই আছো জয়েন্ট হয়ে আছো আমার সঙ্গে, অনেকেই তোমরা লাইক করে দাও প্লিজ। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে বলে দিলে খুব ভালো হয়।
বেরিয়ে গেছিল।
খাঁচায় ভরে রাখ যা।
আমাদের একটা খরগোশ আছে, খাঁচা থেকে বেরিয়ে গেছে, তাই মেয়ে আবার ঠিক করতে গেল। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। জানি না, গানটা খুব বারবার মনে পড়ছে। অনেকে পাগল ভাবছো আমাকে মনে হয় বারবার গান করছি তাই, কিন্তু না, গানই হচ্ছে জীবনের মানে সব থেকে জীবনটাকে সহজ করার জায়গা। যখন দেখবে ভালো লাগবে না, তখন একা একা গান শুনবে, অনেক ভালো লাগবে। আমার তো তাই হয়।
কেটলি দিতে গেলাম,
হ্যাঁ যাও,
ছাতা কোথায় রেখেছো মা?
গিয়ে থামবি না কিন্তু, চলে আসবি তাড়াতাড়ি।
ছাতা কোথায় গেল?
খুব বিরক্ত করে। বন্ধুরা আর দশ মিনিট থাকবো, দশ মিনিট থাকবো লাইভে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, কারেন্টটা আবার পালিয়ে গেল, চার্জও কম। বন্ধুরা আর দশ মিনিট থাকবো, তোমাদের সঙ্গে গল্প করব, প্লিজ চলে এসো লাইভে।
মাথায় কি দিলাম?
তো ঠান্ডা ঠান্ডা দিন, তো গরম লাগছে।
কি করব বলো, আমি তো ভক ভক করেই যাচ্ছি, তোমরা কেউ কিছু বলছো না, ওই জন্য আমিও চুপ করে বসেই আছি। আগামীকাল তিনটে থেকে চারটের মধ্যে লাইভে আসবো, আর তোমাদেরকে আমার প্রিয় প্রিয় যে সব গানগুলো সেগুলো দুই লাইন করে, পুরোটা শোনাতে পারবো না, দুই লাইন করে শোনাবো, কেমন? আর যদি তোমরা মনে করো তোমাদের পছন্দ মতো গান, তোমরা আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের শোনাবো। সেগুলো কিন্তু সেদিন হবে না, যদি পারি তাহলে হবে, তা না হলে পরের দিনগুলো, পরের দিনগুলোতে তোমাদের কমেন্টের যদি তোমরা বলো এই গানটা করো, সেই গানগুলো করবো, কেমন? পাঁচ মিনিট হয়ে গেল, আর পাঁচ মিনিট থাকবো লাইভে। লা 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 লা। কপালটাই খারাপ। তোমাদের ফোনের ডান দিকে থ্রি ডট আছে, সেখানে গিয়ে ক্লিক করো, লাইক অপশন চলে আসবে, লাইক করে দাও প্লিজ। একটা লাইক করলে কি হবে বলো, তাই না? করছো।
না। तुम पास आए क्यों मुस्कुराए, हम न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है, क्या करूँ हाय कुछ कुछ होता है। কি করব, তোমরা কেউ কমেন্ট করছো না, আমি একা একা বসে বসে শুধু শুধু বসে লাইভ হয় না সময় যায়, তাই আমি যে যেটুকু পারছি গান করে নিচ্ছি।